তাহাজ্জুদ সালাত আদায় করার পর বিতির পড়ে রাতের সালাতকে শেষ করবেন, তারপরে শুধু ফজরের জন্য অপেক্ষা করবেন। এটি হলো সুন্নাহ।
বিতিরের নামাজ বাকি রেখে তাহাজ্জুদ পড়া, এটাই রাসূলের প্রকৃত সুন্নাহ।
তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে? 2 নাম্বার কুরবাতুন ইলাল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিতিরের নামাজের পর তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা? আমরা এশার নামাজের পরে সুন্নত নামাজ পড়ি, তারপরে বিতিরের নামাজ পড়ে ফেলি, আবার আমরা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি। আসলে এটি কি ইসলামে জায়েজ আছে? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ পড়তেন তাহাজ্জুদের নামাজের শেষে, কারণ বিতিরের নামাজ হচ্ছে রাতের শেষ নামাজ। আর আমরা তো সচরাচর পড়ে থাকি বিতিরের নামাজ এশার নামাজের পরে পড়ে ফেলে আমরা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি। আমাদের অনেকের জানার কৌতূহল যে আসলে আমাদের নামাজগুলি কি সঠিক হচ্ছে নাকি ব্যাঠিক হচ্ছে। চলুন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 6 জন আলেম রয়েছেন। এই 6 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে বিতিরের নামাজ পড়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা, কোরআন হাদিস আমাদেরকে কি বলে, চলুন আমরা জেনে আসি। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নম্বর শেখ মতিউর রহমান মাদানী, 2 নম্বর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 3 নম্বর শেখ মুজাফফর বিন মহসিন, 4 নম্বর sheikh ahmadullah, 5 নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 6 নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতে শেখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
বেতর দুইবার পড়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, এক রাতে দুইবার বেতর পড়ার অবকাশ নেই। এক রাতে দুইবার করে বেতর পড়বেন, একবার সন্ধ্যাবেলা এসব পরে বেতর পড়েন, একবার আবার তাহাজ্জুদের পরে, এটা চলবে না। তো কি করবেন আপনি? উত্তম ছিল, আর বিশেষ করে কার জন্য, যে নিয়মিত জাগতে পারেন, প্রতিদিন প্রায় জাগেন, কিন্তু মাসে একদিন দুদিন ব্যতিক্রম হয়ে যায়, ঘুম ভাঙলো না কখনো কখনো, সেটা আলাদা কথা, বা পারলেন না। কিন্তু যারা হয়তো মাসে 2-4-10 দিনও উঠতে পারে না, 2-4 দিনও উঠতে পারেন না, তার বেতর ছাড়বেন না, বেতরটা পড়ে শুয়ে যায়। কিন্তু যার তাহাজ্জুদ পড়া অভ্যাস রয়েছে, কিন্তু মাঝে মধ্যে হয়তো ছুটে যায়, সে বেতর রেখে দিক। উত্তম হচ্ছে বেতরটাকে শেষ রাতে তাহাজ্জুদের শেষে পড়া। এই মর্মে হাদিস, ইজআলু আখিরা সালাত বিল্লাইলে বিতরান, তোমাদের রাতের সালাত তাহাজ্জুদগুলির শেষে বেতর পড়ো, শেষে বেতর পড়ো, বেতরটাকে শেষ সালাত করিও। যখন ফজর হওয়ার আশঙ্কা হবে, অথবা তার আগে হয়তো ঘুমিয়ে যাবেন, এখন রাত 3টাতে এখন তাহাজ্জুদ পড়া শেষ, এখন ঘুমিয়ে যাব, তাও যায়, যে কোনো সময় পড়া যায়, তো বেতরটা পড়ে নিয়ে ঘুমিয়ে যান এখন। তো এখানে কি করবেন, দুইবার যেহেতু বেতর চলবে না, জোড়া জোড়া পড়বেন, বেতর পড়া অলরেডি হয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বলেছেন যে মানুষের রাতের শেষ সালাত হবে বিতর। এশার সালাতের পরে মানুষ রাতে তাহাজ্জুদ পড়বে, তাহাজ্জুদের শেষ সালাত হবে বিতর। মানুষ বিতর সালাত তাহাজ্জুদের পরে পড়বে, এটাই ঠিক।
বেতর পড়ে নিছে, কিন্তু রাত্রি আবার জায়গা পেয়েছে, তা তাহাজ্জুদ পড়তে পারবে কিনা? অবশ্যই পারবে। বেতের আর পড়ার দরকার নাই, শুধু তাহাজ্জুদ পড়বে তখন।
তবে সুন্নাহ হলো কেউ যদি ভোর রাতে উঠে তাহাজ্জুদের সালাত পড়বেন, সে ইচ্ছা এবং নিয়ত থাকে এবং তিনি ভোর রাতে উঠে তাহাজ্জুদ আদায় করতে পারবেন এবং এই মর্মে তার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকে, প্রবল সম্ভাবনা থাকে, তাহলে তিনি বিতিরের সালাতকে রেখে দিবেন, অর্থাৎ এশা এবং সুন্নাত পড়ে শুয়ে পড়বেন এবং ভোর রাতে উঠে আল্লাহ যতটুকু তৌফিক দেন তাহাজ্জুদ সালাত আদায় করার পর বিতির পড়ে রাতের সালাতকে শেষ করবেন, তারপরে শুধু ফজরের জন্য অপেক্ষা করবেন। এটি হলো সুন্নাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রাতের শেষ সালাত হিসাবে বিতিরের সালাতকে তোমরা রাখবে, অর্থাৎ বিতিরের সালাত দিয়ে রাতের সালাতকে পরিসমাপ্ত করবে। এই জন্য এটা হলো সুন্নাহ। ভোর রাতে আপনি তাহাজ্জুদ পড়বেন এবং উঠার সম্ভাবনা প্রবল আছে, এরকম হলে আপনি বিতির পড়বেন না, বরং অপেক্ষা করবেন। আর যদি এমন হয় যে ভোর রাতে আপনি তাহাজ্জুদের জন্য উঠতে পারেন কি না পারেন, আপনার এটা নিয়ে যথেষ্ট আশঙ্কা হয় এবং নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি বিতির সালাত পড়ে ফেলবেন এশার পরে সুন্নতের পাশাপাশি, এবং ভোর রাতে আল্লাহ যদি ওঠার তৌফিক দেন তখন আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতে চাইলে করতে পারবেন, তাতে তাহাজ্জুদ আদায় হবে ইনশাআল্লাহ।
বিতিরের নামাজ বাকি রেখে তাহাজ্জুদ পড়া এটাই রাসূলের প্রকৃত সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকত তিনি তাহাজ্জুদ পড়ে তারপরে বিতির পড়তেন এবং তিনি বলেছেন, তোমরা তোমাদের রাতের শেষ নামাজ বিতিরকেই করো। যাদের ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা কম, বিতির রেখে দিলে তাহা বিতির মিস হয়ে যেতে পারে, এই আশঙ্কা থাকলে তারা রাতে বিতির পড়ে ঘুমাবেন, ভোর রাতে তাহাজ্জুদ পড়ার সুযোগ যদি পান তাহাজ্জুদ পড়বেন, কোনো অসুবিধা নেই। এই প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, তিনি বলেছেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উতিরা ক্বাবলা আন আনামা। তিরমিজির হাদিস 334 নম্বর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছেন আমি যেন ঘুমানোর আগেই বিতির পড়ে নেই। তাহলে বোঝা গেল ঘুমানোর আগে বিতির পড়া মানে তাহাজ্জুদ সামনে আছে, তিনি বিতির পড়ার পরে তাহাজ্জুদ পড়তেন, এটাও জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
বিশ্বনবী বললেন, জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর। সুবহানাল্লাহ পড়েন। তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে? দুই নাম্বার কুরবাতুন ইলাল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে? আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে। আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে, এমপির সাথে হাত আছে, চেয়ারম্যানের সাথে হাত আছে, ওই এসআই এর সাথে হাত আছে, পুলিশের আইজির সাথে হাত আছে, কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই। কথা কন, আসল জায়গায় কানেকশন লাগানো দরকার। চিল্লায় বলেন ঠিক কিনা? মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায়।
যে সব জায়গায় যে ধর্ণা দেয়, আল্লাহর কাছে ধর্ণা দেয় না, তার কোনো মর্যাদা নাই। আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায়, গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে। এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায়? তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায়, আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায়। বিশ্বনবী বললেন, তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে। সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়্যাত, পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয়। এজন্য তাহাজ্জুদ পড়ার দরকার আছে না নাই? ঘুমের আরবিতে কিছু নাম আছে। ঘুমের একটা নাম হচ্ছে নোয়াস। নোয়াস মানে ড্রোজিনেস। বাসে বসে আছেন, বাসও ঝুলে আপনিও ঝুলতেছেন, এরকম হয় না? ঝিমুনি, এটার বলে নোয়াস। আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ, সামান্য ঘুম, এটার বলে পাওয়ার ন্যাপ। হালকা হালকা ঘুম, ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায়, এরকম ঘুম আছে না নাই? এটার বলে সিনা। রাত 3টা 4টার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে চায়, এরকম একটা ঘুম আছে না নাই? এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ। এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয়, ওই সালাতকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুত তাহাজ্জুদ। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য রাব্বুল আলামিন বলেন, ও নবী, রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায় দিবে গো নবী। ঠিক কি না? তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে? মুমিনের বৈশিষ্ট্য, তারা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে। ইমানদারদের বৈশিষ্ট্য, তারা হলো ফুরসান আন-নাহার রুহবান আল-লাইল। রাত্রিবেলা তাহাজ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তোলে, দিনের বেলায় ঘোড়া হাঁকিয়ে জিহাদের ময়দানে জিহাদ করে। মিল্লাইলা ইল্লা কালিলা। ও নবী, বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী। প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ। তাহাজ্জুদের সময়টা এমন সময়, রব্বুল আলামিন আরশের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে। নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয়, আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে, গোলাম আলামিন মুস্তাগফিরিনা গফির আলা, কার ক্ষমা লাগবে ক্ষমা চাও, সব গুনাহ আমি ক্ষমা করে দেব।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 6 জন আলেমের কাছ থেকে যে বিতিরের নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা। প্রিয় দর্শক, আমরা একাধিক আলেমের কথা এখানে শুনলাম যে আমরা যারা এশার নামাজের পরে বিতিরের নামাজ পড়ে ফেলি, আবার শেষ রাতে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আসলেই আমাদের নামাজগুলি হচ্ছে কি হচ্ছে না। প্রিয় দর্শক, এখানে একাধিক আলেম বলেছেন যে না, সেক্ষেত্রে হয়ে যাবে। এশার নামাজের পরে বিতিরের নামাজ পড়ার পর শেষ রাতে কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে তার নামাজ হয়ে যাবে। তবে প্রকৃত যেটি সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি পালন করেছেন সেটি হচ্ছে যে তাহাজ্জুদের নামাজের পরেই বিতিরের নামাজ, বেতের নামাজ পড়াটাই উত্তম। এটি হচ্ছে বেশি ফজিলত।
এই জন্য আজকে আমরা জানতে পারলাম যে আসলে বিতিরের নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়লে হবে কিনা। হ্যাঁ, হয়ে যাবে, কিন্তু রসুলের যে প্রকৃত সুন্নত সেটির উপর আমল হবে না। রসুলের প্রকৃত সুন্নতের উপর যদি আমল করতে হয় তাহলে আপনাকে বিতিরের নামাজ তাহাজ্জুদ নামাজের পরেই পড়তে হবে। প্রিয় দর্শক, আমরা বিজ্ঞ 6 জন আলেমের কথাগুলি শুনলাম। এই 6 জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সহিহ আমল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর পথ অনুসরণ করে আমাদেরকে চলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।